আমাদের নতুন সদস্য তোমাদের দেখাতে হবে। তো welcome to our new family member. এখানে টোটাল আছে অসুস্থ হচ্ছে ছটা পায়রা। আমাদের ফেসার অবস্থা তোমরা একটু দেখো। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেরিয়ে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে। আর আজকে না সকাল সকাল বাড়িতে অতিথি চলে এসেছে, টোটাল তিনটে পায়রা নিয়ে এসেছি নতুন বন্ধুরা। এদিকে আমাদের ছাদের অবস্থা বেশ ভালোই বন্ধুরা, সকাল সকাল টোটালি ছাদ আমি পরিষ্কার করে ফেলেছি, প্লাস পায়রা খাঁচা পরিষ্কার করে ফেলেছি। এদিকে তোমরা একটু দেখো রোদ বেরিয়েছে, ডেঞ্জারাস বন্ধুরা, এখন পায়রা উঠলে খতরনাক লাগবে। তো এখন আগে হাই ফ্লাওয়ার পায়রাগুলো ছাড়তে হবে, তারপরে এই খাঁচার ভেতরে যেতে হবে। বন্ধুরা বাইরে কে আছে তোমরা তাই দেখো, শুধুমাত্র আমাদের হাউসের বেবিটা। আর এখন না বেশ ভালো হাওয়া চলছে, এর জন্য একটু ভালো লাগছে। তো চলো আগে আমাদের হাই ফ্লাওয়ার পায়রাগুলোকে ছেড়ে দিই। এই দেখো বিবেকের মুখী সকাল সকাল চলে এসছে, কি অবস্থা। আগে হাই ফ্লাওয়ার গুলোকে ছাড়বো। চলো চলো চলো, আমাদের চুচু জোড়া নেয়নি এখনো মনে হয় গাইস, যেহেতু ফিমেলটা এখনো প্রস্তুত না জোড়া নেওয়ার জন্য। এই দেখো ফিমেলটা এইখানে দাঁড়িয়ে আছে, ফিমেলটা যেহেতু ডানা বাঁধা আছে কোনো চাপ নেই বন্ধুরা। আগে আমি টোটালি সবকটাকে ছেড়ে দিই। চলো আসো চলো আসো, আয় আয় আয়। সুলতানের জোড়া আগে বেরোলো, তারপরে বেরোলো আমাদের চুচু। আসো আসো আসো, আয় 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 আয়। এই যে আমাদের পিকু বেরিয়ে গেছে, এই যে বাদ বাকি টোটালি সবকটা বেরিয়ে গেছে, ম্যাড্রাস বাকি আছে শুধু। ম্যাড্রাস বেরিয়ে যাও, আসো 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 আসো, আয় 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 আয়। ও দেখো চুচু কি করছে, চুচু ওই ঘরে ঢোকার জন্য পুরো রেডি বন্ধুরা, ওকে ঢুকতে দেওয়া যাবে না। এর জন্যই তো আমি এরকম রুল বানিয়েছি, সকালে এরা বাইরে আসবে, বিকালে ওরা বাইরে আসবে। আমাদের সুলতানের এই যে একটা বেবি, আরেকটা বেবি কোথায়? আরেকটা বেবি এই যে বন্ধুরা দেখো, বেবিটার কাটিং তোমরা একটু দেখো, পুরো কালো হচ্ছে, বড় হোক না পুরো কালারটা সাদা চলে আসবে, চাপ নেই কোনো, এরকম কালো কালো কালার থাকবে না গাইস, সমস্যা নেই কোনো। আর এই যে আমাদের চুচুর জোড়া, কি বাইরে যাবা তুমি? এই তো বাইরে যাওয়ার জন্য এক পা দু পা গুটি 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 করে আসছে। চুচুর সাথে জোড়া নেবা কিন্তু, জোড়া নিয়ে বাচ্চা কুচ্চা করবা, ভালো ভালো বাচ্চা করবা। এদের বাচ্চা পুরো টোটালি সাদা হবে, ঝুটিও ভালো হবে, পায়েলও ভালো হবে, চাপ নেই কোনো। চলে আসো আসো বাইরে চলে আসো। এ বাইরে এসে বেশ ভালো ঘুরে বেড়ায়, সমস্যা নেই কোনো। হাউসের বেবিটা এইবার একটু শান্তি পেয়েছে, ও এতক্ষণ ঘরের ভেতরে ঢোকার ট্রাই করছিল, যেহেতু বাইরেও পায়রা দেখতে পারছিল না এর জন্যই। এই যে আমাদের নতুন পায়রা, আগে থেকে তোমাদের দেখানো যাবে না, তোমরা হয়তো হালকা করে একটু দেখেও ফেলেছো গাইস। আর এদিকে দেখো টোটালি ঘর আমি পরিষ্কার করে ফেলেছি, চাপ নেই কোনো। তো এবার চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। গুড মর্নিং সকলকে। দেখো এখন বর্তমানে টোটালি সবাই খোপের ভেতরে বসে আছে। চলো চলো, আগে দেখতে পারছি নিচে আছে আমাদের মোটা কালিয়া, তারপরে দেখতে পাচ্ছি আমাদের জ্যাকোবিনকে। ওই দেখো আমাদের বালা উপরে ডাকাডাকি করছে। আর জ্যাকোবিনের খোপে কিন্তু টোটালি খ্যাট টেনে পুরো ভরে ফেলেছে। ওই দেখো বন্ধুরা, খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা লোটনকে, এখানে আছে আমাদের সালমান খান, এই যে আমাদের দেশি মেলটা, এই যে আমাদের এটা কে, আমাদের চটিয়াল ফিমেল মনে হচ্ছে, হ্যাঁ তাই তো আমাদের চটিয়াল ফিমেল। এইখানে আছে আমাদের মগরার বেবিটার, এই কর্নারে আমাদের মোটু। তুই এখানে কি করছিস? তোর তো এটা জায়গা না, আর তুই তো এখানে থাকিসও না। আর এই যে আমাদের চিকু, আমাদের চিকু তো ওইখানেই থাকবে বন্ধুরা, যেহেতু চীনার সাথে একটু টাওয়ার পাচ্ছে ওই ওইখান থেকে, তো সমস্যা নেই কোনো। চীনা জোড়া নিয়ে নিয়েছে প্রপার ভাবে। এখানে দাঁড়িয়ে আছে আমাদের ম্যাঙ্গো বন্ধুরা, ম্যাঙ্গোর বউ এখন বর্তমানে ডিমটা দিচ্ছে। চলো চলো দেখে আসি। এই দেখো কি সুন্দর ভাবে ডিমটা দিচ্ছে। এদের ডিস্টার্ব করা যাবে না, এরা আর এদের বাচ্চাও ভালো হবে, এটা আমার বিশ্বাস আছে বন্ধুরা। তো এইবার যাবো আমাদের দেশির কাছে। এখন বর্তমানে আমাদের দেশি ফিমেলটা বসে আছে, খুব খুব সুন্দরভাবে দুটো ডিম নিয়ে বসে আছে। একটা ডিমে হালকা একটু ক্র্যাক ধরেছিল না, সমস্যা নেই কোনো, আমি হালকা করে মোম লাগিয়ে দিয়েছি। মোম লাগালে বেশ ভালোই রেজাল্ট পাওয়া যায় বন্ধুরা। আশা করি বাচ্চাটা ফুটে যাবে, সমস্যা হবে না। তো এবার তোমাদের দেখাতে হবে একটা জিনিস। এই খোপের ভেতরে দেখো আমাদের সিরাজি ফিমেলটা আছে। আর সিরাজি ফিমেলটার কি অবস্থা তোমরা তাই দেখো, কি নোংরা কি নোংরা। আর টোটালি এই নোংরাটা হয়েছে কি জন্য বলো তো? বেবির জন্য। বেবি কিন্তু এখানে কোথাও নেই। এই খোপ থেকে আমি টোটালি সব জিনিসপত্র বাইরে বের করে দিয়েছি বন্ধুরা। বেবি আছে কোথায় আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো বেবি আমি এইখানে দিয়ে দিয়েছি। যেহেতু বন্ধুরা আমি আজকে ডিম সরিয়েছি, তো আমার মনে হয় যত্ন করবে, বাচ্চাটাকে ডিস্টার্ব করবে না। আমাদের রাজাও গেছিল একবার খোপের ভেতরে সকালবেলা, খোপের ভেতরে গিয়ে বাচ্চাটার কাছে বেশ ভালোভাবে বসেছিল, তারপরে আবার রানী গেছে। বন্ধুরা আমার মনে হয় বাচ্চাটাকে ওরা বেশ ভালোভাবে দেখাশোনা করবে। আমাদের সিরাজি যে কি করলো বুঝতে পারলাম না, সিরাজির দোষ না অ্যাকচুয়ালি। কি হয়েছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আগের সরা, অবস্থা দেখেছো পুরো বাজে অবস্থা। আর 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 একটা সরাচ্ছে আমি ওই সাইডে রেখেছি, এই যে এই সরাটা, এটারও একদম বাজে অবস্থা বন্ধুরা। বাচ্চাটা পুরো পটি করে করে পুরো ভরে ফেলে দিচ্ছিল, ওর গা ভিজে গেছিল, অনেকটাই সমস্যা হচ্ছিল। এর জন্য বাচ্চাটাকে আমি রানীর কাছে দিয়ে দিয়েছি। রানী আশা করি খুব সুন্দরভাবে দেখাশোনা করবে, কোনো সমস্যা হবে না। আর এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের নাপ্তা পায়রা। এটা কটা ডিম হলো, একটা না দুটো? দেখি দেখি একটু দেখাও। এখনো গাইজ একটা ডিমই আছে, সমস্যা নেই কোনো। চটিয়াল কি করছে, কি করছিস কি তুই, করছিস কি? এইখানে ঢোকা যায়? পুরো জোর করে করে ঢুকছে, অসভ্য ইডিয়েট বেবকুফ। এইখানে দেখতে পাচ্ছি আমাদের কালদোমা দুটো আছে। আমাদের কালদোমা দুটো এখানে এখনো ডিম আসেনি, অপেক্ষা করতে হবে বন্ধুরা। এত তাড়াহুড়ো করলে কাজ হয় না, ডিম একদিন না একদিন ঠিক আসবে। এখানে দেখো কে বসে আছে। এই একটু ডানা নড়া কালিন্দি, প্লিজ প্লিজ একটু ডানা নড়া। আজকে কালিন্দি ডানা নড়াচ্ছে না কেন? ও কালিন্দি একটু ডানা নড়া প্লিজ। এই এইবার ডানা নড়াচ্ছে, অসাম লাগছে কিন্তু দেখতে। এইবার যাবো চটিয়ালের কাছে। এখন বর্তমানে চটিয়াল মেলটা খোপের ভেতরে আছে, আর মেলটা এখন বেশ ভালো সুস্থ হয়ে গেছে, মেলটার আর কোনো সমস্যা নেই। সেই দিন বন্ধুরা ওর পেটে না খাবার একটু বেশি জড়ো হয়েছিল, পুরো গুটি গুটি হয়েছিল, এর জন্য ওর একটু ভালো লাগছিল না। গাইস ঘরে সবাই ঠিকঠাক আছে, শুধুমাত্র ওই সিরাজির বেবিটাকে নিয়ে একটু সমস্যা। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। আমাদের নতুন পায়রা বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে, যেহেতু খোপের ভেতরে তিনটে পায়রা আছে, এক জোড়া আছে আর একটা সিঙ্গেল আছে। আর সিঙ্গেল পায়রাটাকে ঠোকাঠুকি করছে বন্ধুরা। এর জন্য কি করতে হবে, তাড়াতাড়ি খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস আজকে পায়রাদের ঘরের ভেতরেই খেতে দেবো, যেহেতু নতুন পায়রা আছে বন্ধুরা। আর ফোন ওইখানে স্ট্যান্ড দিয়ে রাখা যায় না, একটু কেমন যেন একটু জায়গাটা ছোট হয়ে গেছে। আমার এই সামনের এটা যদি আর একটু এদিকে হতো না তাহলে বেশ ভালো হতো, আমি পারফেক্ট ভাবে বাইরে খেতে দিতে পারতাম। জলটা পড়ে গেল, ছি কি বাজে অবস্থা। এই জলটা শুধু পড়ছে, এর ভেতরে মেডিসিন মিক্স দেওয়া আছে বন্ধুরা। তো এখন বর্তমানে আগে আমি জলটা ঢেলে দিই, তখন থেকে জলটা পড়েই যাচ্ছে। এই জলের বোতলে মুটকি আনতে হবে, মুটকি রাখতে হবে, মুটকি খুলে জল দিতে হবে। আর এই জলটা পুরো একবার খাওয়ার জন্য, একবার খেয়ে ফেলবে, পুরো টোটালি সব জলই খেয়ে ফেলবে বাইরে যখন একবারে ধরবে বন্ধুরা। তো এখন বর্তমানে আমাদের বাড়ির নতুন অতিথিকে দেখাতে হবে। আমি দুবার সদস্য বলেছি, তো তার জন্য I am sorry বন্ধুরা। এই কটা পায়রা কেনার, এই দুটো পায়রা কেনার আমার খুব ইচ্ছা ছিল। আর একটা পায়রা শুধুমাত্র দাদা বললো যে নিয়ে যাও নিয়ে যাও, এটাও আমি বিক্রি করে দেবো, তার জন্য নিয়ে চলে আসলাম। বাইরে কে চলে গেছে?
আমাদের ম্যাঙ্গো ভেতরে আছে, ম্যাঙ্গোর বউ কোথায়? ম্যাঙ্গোর বউ ভেতরে আছে, হ্যাঁ ভেতরে আছে। ওহো, বিবেকের মুখিটা কিভাবে ঢুকে গেল গাইস? ঘর টোটালি আটকানো, বিবেকের মুখিটা ভেতরে ঢুকে গেল কিভাবে এটাই তো আমি বুঝতে পারলাম না। তো ঠিক আছে, সমস্যা নেই। এইবার টোটালি সবাইকে পারফেক্ট ভাবে খেতে দিতে হবে, খাবার পাত্র হলে ভালো হতো, নাহলে শয়তানগুলো প্রচুর নোংরা করবে। তো সমস্যা নেই কোনো, আমি জায়গায় জায়গায় খেতে দিয়ে দিই। এই যে এক জায়গায়, আয় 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 আয়, এই যে এক জায়গায়, এই যে এক জায়গায়, তারপরে এইখানে এক জায়গায়, আয় আয় আয়, এইখানে জায়গাটা পরিষ্কার আছে গাইস, সমস্যা হবে না আশা করি। তো এখন আপাতত আমার কি করতে হবে, আমাদের নতুন সদস্য তোমাদের দেখাতে হবে। তো welcome to our new family member কালো চিলে গাইজ, আর সাথে একটা মুখী। দেখো কালো চিলে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চলে আসো চলে আসো। এই যে ফিমেলটা বন্ধুরা, ফিমেলটার সাইজটা হালকা একটু ছোট, মেলটার সাইজ অতিরিক্ত বড় বন্ধুরা, মেলটার সাইজ সুপার। কালো মানে চিলে আমি কোনোদিন কিনিনি গাইজ, এর জন্য চিলে পর্বণ আমার একটু কেনার ইচ্ছা হলো, এর জন্য আমি চিলে পর্বণ দুটোকে নিয়ে আসলাম। এ দুটো পুরো ব্রিডিং পেয়ার, আশা করি সমস্যা হবে না, ডিম বাচ্চা খুব সুন্দর করবে বন্ধুরা। আপাতত আমাদের দুটো পায়রাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত, দুটো খাওয়া দাওয়া করছে, হ্যাঁ দুটোই খাওয়া দাওয়া করছে, চাপ নেই। আমাদের মুখিটা কোথায়? এই যে আমাদের নতুন মুখী, নতুন মুখিটা আমি আনতাম না যদি গাইজ মুখী মেল হতো, মুখিটা হচ্ছে ফিমেল, এর জন্য আমি মুখিটা নিয়ে চলে আসলাম। ফিমেলও যার সাথে জোড়া নেবে নিতে পারে। আমাদের মগরা কাকার জন্য একটা সুনেরা সুযোগ বলতে পারো তুমি। মগরা কাকা যদি মুখির সাথে জোড়া নেয় নিতে পারে, সমস্যা নেই কোনো, আমার কোনো আপত্তি নেই গাইজ, দেখা যাক কি হয়। তো এখন আপাতত আমি সবাইকে পারফেক্ট ভাবে আগে খেতে দিয়ে দিই। পায়রাগুলোর খিদেও লেগে গেছে, আবার বেশি খেতে দিতে আমার ভয়ও করে, বেশি খেতে দিলেই সমস্যা, বেশি খেতে দিলে হজমের সমস্যা। বাট আবার পটি করে দিয়েছে এইখানে, কি অবস্থা। বাট মেডিসিন যেহেতু খাওয়াচ্ছি বন্ধুরা, একদিন কালকে সবাই খেয়েছে, এক সপ্তাহ না খেলে না আমরা বুঝতে পারবো না কেমন মেডিসিনে কাজ হচ্ছে। তো এখন বর্তমানে টোটালি সবারই হালকা পাতলা অনেকটাই খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনো অনেকটাই খাবে। আর এর পরের বার আমি খাবার আনার সময় না সরষে আর আনবো না বন্ধুরা, গরমকাল চলে এসছে। আর তার থেকে বড় কথা না, সরষে পড়ে থাকে ছোট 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 পুরো ভেতরে ঢুকে যায়, এই যে ফুকো আছে না ছোট ছোট, ওর ভেতরে ঢুকে যায়, আর তার ফলে নোংরা ভরে যায়, তারপরে পায়রায় খায়, পায়রা খেয়ে প্রচুর সমস্যা হয় বন্ধুরা। এর জন্য সরষে আমি আনবো না। কি হলো, পটি করলো, এত কষ্ট করে তুই পটি করলি, হ্যাঁ আমি ভাবলাম কি না কি ওর হয়ে গেল। আর তোমাদের বলতে হবে চিলে পর্বণ ফিমেলটার একটু ঠান্ডা আছে। কালকে আমি যখন আনতে গেছিলাম পায়রাটা দেখলাম পুরো একদম সুস্থ আছে, সমস্যা নেই কোনো, যেহেতু উড়ে বেড়াচ্ছিল ফিমেলটার না সরি মেলটার। তো কি হয়েছে, তারপরে দাদা ফোন করেছে তিনটে নাগাদ, বলছে ভাই মেলটার হালকা একটু ঠান্ডা আছে, যদি নাও নিতে পারো, আর যদি মনের ভেতর খুঁতখুত লাগে তাহলে নিও না। তো আমার যেহেতু পছন্দ হয়েছে গাইজ আমি নিয়ে এসেছি, সমস্যা নেই। ওর ঠান্ডা, ওর চোখেও ঠান্ডা না, কোনো জায়গায় ঠান্ডা না, ওর শুধুমাত্র গাইজ গলায় ঠান্ডা, গলায় হালকা আওয়াজ হচ্ছে, তো ওটা আমি ঠিক করে দেবো, চাপ নেই কোনো। তাছাড়া পুরো বডি পুরো চাঙ্গা আছে বন্ধুরা। আমাদের অসুস্থ পায়রাগুলো তোমাদের আজকে দেখাতে হবে। আর তার থেকে বড় কথা, অসুস্থ পায়রাগুলোর ভেতরেও না একটা নতুন পায়রা আছে, একটা রেসার পায়রা আছে, সেই রেসার পায়রাটা তোমাদের দেখাতে হবে। রেসার পায়রাটা ফিমেল, ওই দাদা রেসার পায়রাটা এমনি দিয়ে দিয়েছে, ফ্রি দিয়ে দিয়েছে। এই তিনটা পায়রা টোটাল কিনে নিয়ে এসেছি, আর রেসার পায়রাটা এমনি দিয়ে দিয়েছে, যেহেতু টাল হয়েছে বন্ধুরা।
আর আর টাল আমি বেশ ভালোই ঠিক করতে পারি, টাল রোগ হলে আমার কোনো সমস্যা হয় না, টাল রোগটা বেশ ভালো ঠিক করতে পারি। কিন্তু বন্ধুরা যখন ঠান্ডা লাগে, ঠান্ডা লেগে পুরো নাক মুখ দিয়ে পুরো জল বেরোনো স্টার্ট হয়ে যায়, চোখ দিয়ে জল বেরোনো স্টার্ট হয়ে যায়, তখন একটু ইম্পসিবল হয়ে যায় ঠিক করা। আর টাল রোগটা কি বলতো, টাল রোগটা সিম্পলি ওকে আলাদা জায়গায় রাখতে হবে, প্রপার মেডিসিন চালিয়ে যেতে হবে কন্টিনিউ, তাহলে একদিন না একদিনও সুস্থ হয়ে উঠবে। আর গলার মাসাজটা করে দিতে হবে। আর কিছু কিছু পায়রা টাল হয়ে পুরো বেঁকিয়ে যায় গলা, তাদের কি করতে হয়, একটু খাইয়ে দিতে হয়, এটাই হচ্ছে একটু সমস্যা। আর টাল রোগ অনেকের ভালো লাগে না, টাল রোগ হচ্ছে অনেক দিন সময় লাগায়, পঁচিশ দিন তিরিশ দিন ঠিক হতে সময় লাগিয়ে দেয়। আর টাল রোগ কিভাবে ঠিক করবে তোমাদের আমি সেটাও জানিয়ে দিই বন্ধুরা। টাল রোগ ঠিক করবে সিম্পলি তোমরা দেবে প্যানিথন ট্যাবলেট, কেউ নিউরোবি দেবে না, প্যানিথন ট্যাবলেট দেবে। প্যানিথন ট্যাবলেট দিলে আশা করি দশ দিন পনেরো দিনের মাথায় পুরো পায়রা পুরো সুস্থ হয়ে উঠবে। আমাদের জ্যাকোবিন পায়রাটা তো এক সপ্তাহে সুস্থ হয়ে উঠেছে প্যানিথন ট্যাবলেটে। আর নিউরোবি দিলে পুরো পটির কালার চেঞ্জ হয়ে যায় বন্ধুরা, তারপরে শরীর শুকিয়ে যায়, প্রচুর সমস্যা হয়। এর জন্য আমি নিউরোবি দিই না, নিউরোবি আমার ভালো লাগে না, সিরিয়াসলি বলছি। তো এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের চিলেগুলো বেশ ভালো খাওয়া দাওয়া করে নিয়েছে, চাপ নেই কোনো। আমি তোমাদের চিলেগুলো পরে দেখাবো। এখন আমাদের যেতে হবে বাইরে বন্ধুরা, আমাদের হাই ফ্লায়ার গুলোকে খেতে দিতে হবে। তো চলো আমরা বাইরে যাই। গাইজ আজকে এইখানে বসেই খেতে দেবো, যেহেতু এখানে বেশ ভালো রোদ আছে আর এই জায়গাটাও বেশ ভালো। তো চলে আসো ভাই, আয় আয় আয়। আমাদের হাই ফ্লায়ার কি টোটালি সবাই নিচে আসে? আমি গাছের উপরে দেখতে পারছি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা পায়রাকে আমি গাছের উপরে দেখতে পারছি। তো খেতে দেওয়া স্টার্ট করি, অটোমেটিক চলে আসবে। প্রথমে এসছে কে তোমরা তাই দেখো। আমাদের হাউসের বেবির খোপের ভেতরে খাবার আছে, তাও ওর বাইরে থেকে খেতে একটু বেশি পছন্দ হয়। এই নাও, আয় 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 আয়। আমাদের হ্যান্ডিক্যাপ পায়রাটা চলে এসছে, আমাদের সুলতান চলে এসছে, সুলতানের জোড়া চলে এসছে। আমাদের নতুন পায়রা একটা আছে এইখানে। আর এই শয়তান হচ্ছে আমাদের চুচুর জোড়া বন্ধুরা। চুচু কোথায় ছিলি এতক্ষণ? দৌড়াতে দৌড়াতে আসলো। আয় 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 আয়, সবাই তাড়াতাড়ি খেয়ে নাও গাইজ। আমাদের ওই ওপরে যে কটা পায়রা এই তো নামছে। আর রোদ এত আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর ওই সাইডে বসলে কি হতো বলো তো, পুরো কেমন যেন একটা লাইন পড়তো, একটা র্যাম্বো মতন দেখা যেত। তো দরকার নেই কোনো। আসো আসো আসো, আয় আয় পিকু, আয় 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 পিকু, নিচে চলে আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, আয় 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 আয়। এদের হালকা হালকা করে খেতে দিতে হবে, খাবারটা ফিনিশ করবে তারপরে আবার নেক্সট খাবার দিতে হবে। আমাদের দুটো পায়রা এখানে আছে নতুন, সমস্যা নেই। এই যে আমাদের ম্যাড্রাস নেমে গেছে, শুধুমাত্র বাকি আছে সুলতানের বেবি চীনা, আর হচ্ছে আর কে আছে সুলতানের বেবি চীনা, হ্যাঁ দুটোই আছে গাইজ, আর আর কেউ নেই, সমস্যা নেই কোনো। এখানে টোটাল কটা আছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা আছে, এগারোটা বারোটা। ও উপরে বুনো আছে আরো একটা বন্ধুরা। এইবার একটু রোদ কমেছে, এবার একটু ভালো হয়েছে। তো আমাদের সুলতানা সুলতান আর সুলতানের বেবি তো যে বেবিগুলো ছিল বন্ধুরা, তো সেগুলো তো খোপ থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। আশা করি বন্ধুরা এক সপ্তাহের ভেতরে বেবিগুলো টোটালি বাইরে বেরিয়ে যাবে। তারপরে মিনিমাম দশ কি পনেরো দিন পর থেকে আমরা ফ্লাইং করাতে পারবো। আর ওদের আমরা পারফেক্টভাবে ট্রেনিং দেবো বন্ধুরা, যেহেতু আমার বাড়িতে সব থেকে পারফেক্ট ওড়ে আমাদের সুলতানের বেবিগুলো প্লাস আমাদের সুলতান বন্ধুরা। আর কাউকে উড়িয়ে আমি অতটা মজা পাই না, আর কেউ উঠতেও চায় না। আমাদের ম্যাড্রাস তো উঠতেই চায় না, ম্যাড্রাস হচ্ছে ধাড়িটা, তো সমস্যা নেই কোনো। এ না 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 খাওয়া দাওয়া করো, আর কটা দিয়ে দিই। আয় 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 আয়। পায়ের লোম আস্তে আস্তে বড় হচ্ছে।
নতুন নতুন এখান থেকে লোম গজাচ্ছে গাইজ, এদের পায়ের লোমের জন্যই তো এদের ভালো লাগে দেখতে, আর এটার সাদা সাদা ভাব আছে তো এর জন্য এদের একটু বেশি ভালো লাগে দেখতে। আশা করি বন্ধুরা আর আর কদিন যাক, তারপরে চেলে মারলে হালকা একটু খেলতে পারে। রাউন্ড মারার সময় নর্মাল গিরিবাজ যেরকম খেলে এরাও সেরকম খেলতে পারে। ঝুটি থাকলে আরো সুন্দর লাগতো। আর দেবো না খেতে, অনেকটাই দিয়ে দিয়েছি, আর দরকার না, আপাতত এটুকু যথেষ্ট গাইস। তো এখন কি করতে হবে, তোমাদের অসুস্থ পায়রা দেখাতে হবে। চলো আমি তোমাদের অসুস্থ পায়রাগুলোকে দেখিয়ে নিয়ে আসি। তোমরা খাও নিলিবিলি, তোমাদের আমি একটু পরে জল দিচ্ছি। জলটা তো এখন ঘরের ভেতরে আছে, চাপ নেই কোনো, এদের আমি একটু পরে জল দিয়ে দেবো বন্ধুরা। আমার মনে হয় তোমরা পারফেক্টভাবে এদের খাওয়ানো দেখতে পারোনি। তো চলো আমি তোমাদের অসুস্থগুলো সব করিয়ে নিয়ে আসি। ওই দেখো আমাদের অসুস্থগুলো, এখানে টোটাল আছে অসুস্থ হচ্ছে ছটা পায়রা। আমাদের ফ্যাসার অবস্থা তোমরা একটু দেখো, ও ঠিকঠাক করে খাবার খেতেও পারে না, ওকে আমার কন্টিনিউ খাইয়ে দিতে হয় বন্ধুরা। এখানে অনেকটাই সুস্থ হয়ে আছে কে কে আমি তোমাদের বলছি, আমাদের সুইট গিরিবাজ, আমাদের কালা সবুজ, তারপরে আমাদের মালা আর রেসারটা অনেকটাই সুস্থ বন্ধুরা, কিন্তু মাঝে মাঝে ওর মাথাটা পুরো বেঁকে যায়, এর জন্য প্রপার ট্রিটমেন্ট করে তারপরে খোপ থেকে বের করতে হবে। আর এই যে আমাদের ম্যাড্রাস ফিমেল বন্ধুরা, ম্যাড্রাস ফিমেলের অনেকটাই ঠান্ডা আছে, ওর চোখের সমস্যা, চোখ দিয়ে জল বেরোনোর সমস্যা, ও প্রপারভাবে সুস্থ হবে তারপরে ওকে ঘর থেকে বের করতে হবে। ওই দেখো ফ্যাসা ঠুকিয়ে ঠুকিয়ে খাচ্ছে স্লোলি স্লোলি, এরকমভাবে ঠুকিয়ে ঠুকিয়ে একটু চেষ্টা করা ভালো গাইজ। ওই দেখো আমি যখন ওকে খাইয়ে দিই না, পুরো সেই বেবি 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 পায়রা যেরকম ভাবে খায়, মুখ পুরো গলা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ও সেরকম ভাবে খায়, তারপরে আমাদের মালাও সেরকম ভাবে খায় বন্ধুরা। তো এখন বর্তমানে এরা এখানেই থাকুক, চাপ নেই কোনো, চলো আমরা বাইরে যাই। এই দেখো গমের অবস্থা তোমরা একটু দেখো, এই গমটা আমার একটু রোদে নেড়ে দিতে হবে। গমটা কেরম কিরকম যেন একটু নরম নরম আছে গাইস, তো সমস্যা নেই কোনো। এই রসুন রেখেছে তো এর জন্য আমি রোদে নাড়তে পারছি না প্রপারভাবে। চলো বাইরে চলো, এবার আমি তোমাদের আমাদের নতুন পায়রা শখ করিয়ে নিয়ে আসি, আমাদের চিলে পর্বণ দেখিয়ে নিয়ে আসি। চলো চলো চলো, আগে স্ট্যান্ডটা সরাতে হবে, সরো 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 সরো, সরিয়ে দিয়েছি। এই তোমরা কি সবাই জল খেয়েছো? তোমরা যদি সবাই জল খেয়ে থাকো তাহলে জলটা আমার বাইরে বের করতে হবে। সরো সরো সরো, এই দেখো আমাদের চিলে পর্বণ, এদের বাইরে আনতে হবে গাইস, বাইরে না আনলে প্রপার ভাবে দেখতে পারবে না। এই বাইরে চলে যাও, বাইরে চলে যাও, বাইরে চলে যাও, টান টান বাইরে চলে যাও। আগে আমি কি করব, জলটা নিয়ে যাব, আগে জলটা বাইরে নিয়ে যাই। ও বিবেকের মুখী ঘরের ভেতরে আটকা আছে, বিবেকের মুখিকে আগে বের করতে হবে। ওর মুখী প্রতিদিন সকাল সকাল টান টান চলে আসে। আবার বিবেক সন্ন্যাসী হয়ে গেছে, পায়রা কন্টিনিউ মনে হয় আটকানো থাকবে আর কদিন পর থেকে গাইস, আজকে থেকেই মনে হয়। চলো বাইরে চলো, তোমাকে তোমাকে ঢুকতে কে বলেছে? তোমাকে তোমাকে ঢুকতে কে বলেছে? হ্যাঁ চলো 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 যাও, একদম টান টান বাইরে চলো, টান টান বাড়ি চলে যাবা। কই আমাদের চিলে পর্বণ কোথায়? চিলে চিলে চিলে, এই যে হচ্ছে মেলটা গাইজ, দেখো।
কেমন লাগলো? ঝুটিও ভালো বন্ধুরা, পুরো চওড়া ঝুটি, অসাম ঝুটি। আর পায়ের লোম না অনেকটাই ভাঙা আছে বন্ধুরা, নতুন পায়ের লোম হোক তারপরে দেখো কতটা হয়। এই হচ্ছে ফিমেলটা বন্ধুরা, ফিমেলটার সাইজটা একটু ছোট মেলটার তুলনায়, তো সমস্যা নেই কোনো, যেহেতু ফিমেলের সাইজ এমনি ছোট হয় চাপ নেই। আমাদের চটিয়াল মেলটার থেকে তো একদম ফিমেলটা পুরো ছোট বন্ধুরা। দেখো বাচ্চা দুটো পুরো খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে, পুরো লাফালাফি করছে। এখন বর্তমানে খোপের ভেতরে ওর বাবা আছে বন্ধুরা, আশা করি বাবা পারফেক্ট ভাবে খাইয়ে দেবে, চাপ নেই কোনো। এখানে কে আছে? নাপ্তাই বসে আছে, আমার মনে হয় আরো একটা ডিম দেবে গাইজ। তুমি কি খাইয়েছো রানী? বাচ্চাটাকে খাইয়েছো? প্লিজ বাচ্চাটাকে একটু যত্ন করো। বাচ্চাটা হচ্ছে চুচুর বাচ্চা হচ্ছে, টোটালি পুরো সাদা হচ্ছে গাইজ, কালার আমি দেখেছি, কালার বোঝা যাচ্ছে, টোটালি বাচ্চাটা চুচুর বাচ্চা হচ্ছে। আমাদের বালা ঘরের ভেতরে চলে এসেছে। ছিল বল বন্ধুরা, বাইরে যাবি না? যা একটু বাইরে যা, এটা বের করতে হবে বাইরে। বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলে যাও, বাইরে চলে যাও, টান টান বাইরে চলে যাও। এই তো চিলবরবন বাইরে চলে এসছে। এইবার তোমাদের আমি প্রপার ভাবে দেখাতে পারবো গাইজ। এই দেখো ফিমেলটা, আর এই না না এটা মুখী আমাদের, এই তো এটাই তো নতুন মুখী। দেখো নতুন মুখির গলার স্প্রিংটা তোমরা একটু দেখো, বিবেকের মেল মুখিটার মতন পুরো গলার স্প্রিং বন্ধুরা। এই যে জোড়া নেবে কার সাথে। আর মাঝে মাঝে কি হয় বলতো, গলা কাঁপাতে কাঁপাতে পুরো টোটালি পড়ে যায় বন্ধুরা, তখন বেশ ফানি লাগে দেখতে। এইখানে আছে আমাদের জ্যাগুইন পাড়াটা, আমাদের জ্যাগুইন পাড়াটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আর তোমরা তো দৌড়াদৌড়ি করেই যাচ্ছ। এই যে আমাদের মেল, এই যে আমাদের ফিমেল বন্ধুরা। ঠিক আছে, সমস্যা নেই, অপেক্ষা করতে হবে, মেডিসিন সবে খাওয়ানো স্টার্ট করেছি। তো এখন আপাতত আমি দেখতে পারছি কে যেন উপরে ঠুস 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 আওয়াজ করছে। কে কে এটা? এখানে আছে চীনা আর হচ্ছে আমাদের সুলতানের বেবি। চীনা সুলতানের বেবি কি উড়বে নাকি? ওরা কিন্তু নামিনি, ওরা খেতেও নামিনি গাইজ। দেখো মনে তো হচ্ছে উড়বে। দেখো আজকে ওড়ানো লাগলো না, আজকে দুজন এমনি উড়লো। চীনার যখন জোড়া থাকে ও তখন ওড়ে হচ্ছে সন্ধ্যা নাগাদ গাইজ, কিন্তু আজকে এই টাইমে কেন উড়লো আমি বুঝতে পারলাম না। কোথায় গেল, কোথায় গেল, কোন সাইডে চলে গেল আর দেখতে পারছি না তো। পুরো রোদ, খতরনাক রোদ। এই যে এই সাইডে আছে, ওই দেখো ওইদিকে রাউন্ড মারছে। এই স্লোলি স্লোলি হাইটে চলে যাচ্ছে, আশা করি নামবে না। ওই দেখো, আশা করি নামবে না গাইজ, আশা করি উড়বে। দেখা যাক নামে না ওড়ে। আবার নিচে টান দিচ্ছে, বলা মুশকিল নামবে না উড়বে। চীনা উপরে টান দিচ্ছে, সুলতানের বেবি হচ্ছে নিচে টান দিচ্ছে। উড়বে উড়বে উড়বে, হান্ড্রেড পার্সেন্ট উড়বে বন্ধুরা। এইখানে কি হচ্ছে তোমরা তাই দেখো, আমাদের হ্যান্ডিক্যাপ পারেটা ডাকাডাকি করছে, তাও আবার কার পেছনে? বিবেকের মুখির পেছনে। আরে ওটা মেল, ওর পেছনে ডাকাডাকি করে লাভ নেই রে শয়তান, তোর জন্য একটা জোড়া এনে দেবো, চাপ নিস না, একদম কান্না করিস না। আর তোমার কি খবর? এক জায়গায় দাঁড়িয়ে আসো পুরো। চুচু জোড়ার না রেস্টের প্রয়োজন আছে, কালকে ওকে না সবাই দৌড় করে নিয়ে বেরিয়েছে বন্ধুরা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এক ভাই আমাকে কন্টিনিউ কমেন্ট করছে, ভাইয়ের নাম হচ্ছে মুশফিক। ভাই অনেক অনেক ধন্যবাদ কন্টিনিউ কমেন্ট করার জন্য। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।